শ্রীল_রুপ_গোস্বামী ছিলেন গৌড়ীয় বৈষ্ণব ধারার একজন প্রভাবশালী ভক্ত, কবি এবং দার্শনিক। তার ভাই সনাতন গোস্বামীর সাথে তিনি চৈতন্য মহাপ্রভুর সাথে সম্পর্কিত বৃন্দাবনের ছয় গোস্বামীর মধ্যে অন্যতম ছিলেন, যারা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের দর্শন ও সাহিত্য বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ভক্তিরসামৃত সিন্ধু ও ললিত মাধব সহ বহু সংস্কৃত রচনা ও নাটকের রচয়িতা করেছিলেন। শ্রীল_রুপ_গোস্বামীর জন্ম 1489 সালের কাছাকাছি সময়ে হয়েছিল, যদিও তার জন্মস্থান নিয়ে কিছু মতপার্থক্য আছে। তার ভাইয়েরা ছিলেন সনাতন গোস্বামী ও অনুপম গোস্বামী। শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রভাবে শ্রী রূপ গোস্বামী তার বৈষ্ণব জীবন শুরু করেন। তার ভাই সনাতন গোস্বামীর সঙ্গে তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের গুরুত্বপূর্ণ প্রচারক হিসেবে বিবেচিত হন। শ্রীল_রুপ_গোস্বামীকে ছয় গোস্বামীর মধ্যে অন্যতম প্রধান হিসেবে বিবেচনা করা হয়। শ্রীল_রুপ_গোস্বামী ও সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুসারী হয়ে উঠেছিলেন এবং তার নির্দেশনায় বৃন্দাবনে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম প্রচারে কাজ শুরু করেন। তারা বৃন্দাবনে বৈষ্ণব ধর্মতত্ত্বের মূল বিষয়গুলি ব্যাখ্যা করেন এবং ভক্তি ও কৃষ্ণলীলা নিয়ে অনেক গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। হরে কৃষ্ণ।